আসসালামু আলাইকুম। আজকে এমনই একটি ঔষধ নিয়ে হাজির হয়েছি, যে ঔষধটি সেবন করলে দ্রুত আর বীর্যপাত হবে না। যারা বলতেছেন, "ভাই, আমার দ্রুত বীর্যপাত হয়ে যায়, আমি স্ত্রীর কাছ যাইতে না যাইতেই আমার বীর্যটা পতন হয়ে যায়, আগামোটা গুড়া চিকন করে ফালাইছি হস্তমৈথুন করে, আজকে বীর্যটা বড়ই পাতলা।" আমি মনে করি যে বাজার থেকে বিভিন্ন ভুলভাল জিনিস, সেক্সের ভায়াগ্রা ট্যাবলেট, ক্যাপসুল এবং বিভিন্ন জিনিস না কিনে খেয়ে আজকে আপনি একটি ভেষজ অরিজিনাল গাছের তৈরি হালুয়া খান, গাছের তৈরি সালসা খান, গাছের তৈরি ঔষধ সেবন করেন। রোগ একদিনে হয় নাই, একদিনে ভালো হবে না। আমাদের এই ঔষধটা একদম অল্প মূল্য, 4 কেজি ভেষজ 3500 টাকা মূল্য, 3 মাসের স্থায়ী চিকিৎসা। এটার ভিতরে পাবেন দুইটি শক্তিমূল হালুয়া, দুইটি কস্তুরি হালুয়া, দুইটি সালসা, দুইটি কামেশ্বরী মদক, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম এবং বড়ি। সব মিলায়া আপনি একটি কোর্স পাবেন যে আপনার দ্রুত আর বীর্যপাত হবে না, আর লিঙ্গটা নেতিয়ে যাবে না, আর লিঙ্গটা নুয়ে যাবে না, আপনার স্ত্রীর সাথে আর মনোমালিন্য হবে না ইনশাল্লাহ। এটা প্রায় 100টি গাছের সমন্বয়ে এই ঔষধটি প্রস্তুত করা হয়েছে। যদি নিতে চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে, সরাসরিভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের এখানে এসে নিতে পারবেন। যদি নিতে চান, আমাদের কোর্সটার মূল্য 3500 টাকা। প্রথমে আমরা আপনাদের কাছে 500 টাকা নেব সিকিউরিটি, তারপর ঔষধ হাতে পাবেন বুঝে বাকি টাকা দেবেন, কুরিয়ার সার্ভিস চার্জ আপনার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের চেম্বারে আসার জন্য আপনাদের দাওয়াত রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।